ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কোথা থেকে আসছেন?
রামপুরা থেকে।
রামপুরা থেকে। এগুলোকে কি বলে?
সার।
ষাঁড়। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু দুইটা নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জাত। এগুলো কি বাড়ি গরু ভাই না ব্যবসা?
বাড়ি।
বাড়ি না? ঈদ উপলক্ষে বিক্রি করবেন? বয়স কোনটার কিরকম ভাই?
দুইটা জুয়ান।
দুটা জোয়ান, দুটাই জোয়ান বয়স। দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, দুটারই বয়স জোয়ান। ভাই আসছে কোথা থেকে? ভাই আসছেন পার্বতী রামপুরা থেকে, সরি ভাই আসছে রামপুরা থেকে।
রামপুরা থেকে।
ষাঁড় গরু নিয়ে আসছে দুইটারই বয়স জোয়ান। আপনারা দেখতে পাচ্ছেন। ওজন পরিমাণ কিরকম আসবে ভাই? ওজন তো তাও 5 প্লাস
10 মনে হয়।
10, জোড়া 10 মণ হবে ওজন। আপনারা দেখতে পাচ্ছেন। দাম দর করতেছে ভাই
করছে 320
জোড়া,
3 লাখ 10।
জোড়া 320 পর্যন্ত দাম বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারে ভাইরা জোড়া 320 পর্যন্ত দাম বলতেছে। ভাইয়ের চাওয়া মনে হয় একটু বেশি। ভাই আপনি কত চাচ্ছেন? 3,60,000। 360 দাম চাচ্ছে ভাই। ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাত। এর আগের বার দেখলাম ষাঁড় গরু, এবার দেখতেছি ফ্রিজিয়ান। অনেক সুন্দর একটি গরু। ভাই কোথা থেকে আসছেন?
ভাই গাইবান্ধা যাচ্ছে, ভাই গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আসছেন। ভাই কটা কালেকশন নিয়ে আসছেন ঈদ উপলক্ষে?
ভাই আমি তিন চারটে আনছি,
3-4টা আনছেন। বিক্রি হয়েছে কটা?
বিক্রি এখন হয়নি, এখন এলাম।
ও আচ্ছা, সবে মাত্র আসলেন।
কত চাইছিলা?
দুই দাঁত।
দুই দাঁত। চাইছো কত?
220 চাচ্ছি।
কম কত কত বা?
কোন কত কবেন?
1,20,000 লো।
ও কত কত
কত হইলে দেবা বলো?
বলো?
তুমি বলো, আমি একটা দাম দিছি, তুমি একটা নাম রাখছো, আমি একটা নাম রাখছি।
5000 কম দাও, 5000 কম দাও।
হ্যাঁ, 5,000 টাকা কমে কি গরু হইবে?
কত হবে?
1,40,000 লো।
হবে না ওগুলো।
ভাই 1,40,000 পর্যন্ত দাম বলতেছে। শেষমেশ দাম বললো 210। ভাই দাম বলতেছিল 140-20 এরকম দাম বলতেছিল। আপনার দেখছেন বয়স 2 দাঁত। আচ্ছা ভাই, ওজন পরিমাণ কিরকম আসবে?
7 মন।
7 মণ। 7 মণ ওজন আসবে। আপনারা দেখতে পাচ্ছেন 220 হলে গরুটি দেওয়া যাবে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভাইরা, ক্রেতা ভাইরা উপস্থিত, দেখতেছে, দাম দর করতেছে। এক ভাই 140 পর্যন্ত দাম বলছে, ভাই চাওয়া 220। ভাইয়ের চাওয়া।
এই তোমার তো এটা বিচি একটা দই হয় একটাই, এটা এমনি খাইতে হবে, কোরবানির লেগে হইতে হবে। মাংস জমা করে বেশ। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় বিদেশি গরু আমাদের মাঝে উপস্থিত। দূর দূরান্ত থেকে আসছে দেশীয় বিদেশি গরু। আপনাদের একে একে দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
গাইবান্ধা থেকে।
গাইবান্ধা থেকে। দুইটা কালেকশন,
6টা আনছি।
6টা আনছেন, বিক্রি হচ্ছে কয়টা?
এখনো বিক্রি করি নাই।
এখনো বিক্রি করেনি। 6টি কালেকশন নিয়ে আসছে, গাইবান্ধা থেকে আসছে চাচা। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় বিদেশি গরু নিয়ে আসছে।
দেশি গরু।
এটা কি দেশি না?
হ্যাঁ দেশি, দেশি, সব দেশি গরু।
দুটো দেশি, অরিজিনাল, সরি সব দেশি নিয়ে আসছে। বর্তমানে হাতে রয়েছে দুইটাই দেশি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি। এটা বয়স কিরকম চাচা?
4 দাঁত, 2 দাঁত।
4 দাঁত আর 2 দাঁত। এটা হচ্ছে 2 দাঁত আর এটা হচ্ছে 4 দাঁত। 4 দাঁতের দাম কিরকম বলতেছে?
দাম বলতেছে 30।
30, 130 দাম বলতেছে।
জি।
4 দাঁতের 130 দাম বলতেছে, আর 2 দাঁতের
100 বলে।
100 বলে। আপনার চা কিরকম? 4 দাঁত কত যাচ্ছেন?
ওটা 20 চাইছি, এটা 40 চাইছি।
এটা 40, 140 চাচ্ছে চাচা। আর এটা 20 চাচ্ছে, এটার 100 দাম বলতেছে, আর ওটার 120 দাম বলতেছে। এটা 100 দাম বলতেছে আর এটা 120 দাম বলতেছে। এটা চাও 140 আর এটা চাও 120। এই হলে গরু দিবে চাচা, এই তার চাওয়া। যারা নিতে চান তারা আসবেন, অবশ্যই কম বেশি করে রাখা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন রানীগঞ্জ বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। আমাদের মাঝে রয়েছে দেশীয় বিদেশি গরু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ চলতেছে, আল্লাহর রহমত, আপনাদের দোয়া আশীর্বাদে খুব সুন্দর চলতেছে।
ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে? মাশাআল্লাহ, আরো ভালো চলুক, দোয়া করি আরো ভালো চলুক।
হ্যাঁ চলো, হ্যাঁ
কালেকশন কত নিয়ে আসছেন?
আনছি, একটাই আনছি বাবা।
একটা আনছেন না? গ্রাম থেকে সংগ্রহ করেন না বাজারে?
গ্রাম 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 আমাদের।
গ্রাম থেকে সংরক্ষণ করা। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চাচা নিয়ে এসছে দেশি না? দেশি চাচা, দেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
বয়স কিরকম?
বয়স হয়নি বাবা,
তাও আনুমানিক কত মাস হবে?
ও 2 বছর হয়েছে, 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে না? বয়স 2 বছর হয়েছে, এখন দাঁত হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। ওজন পরিমাণ কিরকম হবে? 3 প্লাস 4,
ও পার আছে বাবা, কাছাকাছি, অল্প একটু শর্ট হবে।
4-এর অল্প একটু শর্ট, আনুমানিকভাবে 4 বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু, 2 বছর বয়স হয়েছে। দাম কিরকম বলতেছে ব্যাপারে ভাইরা?
85, 90, 80।
85 দাম বলতেছে, 85-90 দাম বলতেছে। আপনার চা কিরকম?
আমার চাও 115।
115, 115 চাওয়া চাচার। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতেছেন 115 চাওয়া, 90-95 দাম বলতেছে।